ইউটিউব চ্যানেলের আসলে লাইভ করা হয় না অনেকদিন থেকে। আমি মনে হয় একটা বা দুইটা লাইভ করেছি, তো সচরাচর লাইভ করা হয় না। তো যারা travelfondbd ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন, বিশেষ করে আমার সাবস্ক্রাইবাররা, তাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদেরকেও একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দিয়েছি, তারপর আবারও ঈদের শুভেচ্ছা জানালাম। তো যারা আমার ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হিসেবে আছেন, তারা আমার ভিডিওগুলো দেখছেন, খুব ভালো লাগতেছে। তো আমি এখন রয়েছি কক্সবাজারের লাবণী বিচ পয়েন্ট। তো আমার আসলে কক্সবাজারে লাবণী বিচ পয়েন্টের সাথে থাকা হয়, লাইট হাউসের এদিকে। তো যার কারণে আমি আসলে সময় পেলেই চলে আসি। তো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আছেন তারা তো আমাকে প্রতিনিয়ত ব্লগে দেখছেন, তারপরও লাইভে আসলে হয় কি, আপনারা আমাকে সরাসরি আমি কোথায় আছি, কি করছি না করছি, বা লাইভে আপনাদের সাথে সরাসরি কানেক্ট হচ্ছি। তো আসলে আমার সাবস্ক্রাইবাররা যারা রয়েছেন তারা কে কোথা থেকে দেখছেন একটু জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো যে বাংলাদেশের কোন কোন জায়গা থেকে বা কোন কোন জেলা থেকে আমার সাবস্ক্রাইবাররা আছেন। আর আমার সাউন্ড কেমন আছে বা আমি কথা বলছি আপনারা শুনছেন কিনা সেটাও কমেন্ট সেকশনে জানিয়ে দিন। তো আপনাদেরকে আসলে লাইভে সংযুক্ত হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি। দীর্ঘদিন পর আমি প্রায় সাত আট মাস পর লাইভে আসছি। তো কক্সবাজার সমুদ্র সৈকতে আসলে লাইভে এসে আপনাদের সাথে কথা বলছি। তো আপনারা অ্যাকচুয়ালি যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে সংযুক্ত আছেন সাবস্ক্রাইবাররা, তারা কিন্তু আমাকে প্রতিনিয়ত লাইক, কমেন্টস এবং শেয়ার করে সহযোগিতা করছেন বা ভালোবাসা দিচ্ছেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। তো যারা আমাকে ভালোবাসেন তারা সবসময় আমার প্রতি আপনাদের একটা দায়বদ্ধতা থাকে বা একটা ভালোবাসা থাকে বিধায় আপনারা আমাকে সহযোগিতা করছেন। তো আমরা আসলে আজকে কক্সবাজারে ঈদের ছুটিতে প্রচুর মানুষজনের আগমন, সেটা আপনাদেরকে দেখাচ্ছি আর আপনাদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলাপ হবে। তো দেখতে পাচ্ছেন যে ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি যে কক্সবাজারের যে পর্যটকে মুখরিত সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো কে কোথা থেকে দেখছেন তো আপনারা আমাকে কমেন্টস করে জানিয়ে দিন, আর আমার সাউন্ড ঠিক আছে কিনা সেটাও আপনারা বলতে পারেন বা বললে ভালো হয়, সুবিধা হয় আমার জন্য। তো আমি লাবণী বিচ পয়েন্টে রয়েছি। কক্সবাজারের অত্যন্ত জনপ্রিয় বিচ পয়েন্ট হচ্ছে লাবণী বিচ পয়েন্ট। আর এটা দেখতে পাচ্ছেন আমার সামনে দেখা যাচ্ছে সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি, আর এটা হচ্ছে জল তরঙ্গ, দেখা যাচ্ছে কিনা জানি না, জল তরঙ্গ। এগুলা হচ্ছে একটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী আর একটা হচ্ছে বাংলাদেশ বর্ডার গার্ড বিজিবি। তো আছি কক্সবাজার, খুব ভালো লাগতেছে, সময় পেলে চলে আসি। আপনারা জানেন আমি জব করি, পাশাপাশি ব্লগ করি। যেহেতু কক্সবাজার আছি তাহলে আপনাদেরকে লাইভে সংযুক্ত করবো না কেন। তো কক্সবাজার অত্যন্ত আকর্ষণীয় একটা জায়গা। তো আপনাদেরকে আসলে কক্সবাজারের ব্লগ এর মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করছি যে সমুদ্রের কি অবস্থা, পরিবেশের কি অবস্থা। এখনো পর্যন্ত অনেক কাউকে দেখতে পাচ্ছি না আমার মনে হচ্ছে। তো আমার সাবস্ক্রাইবারদের মধ্যে যারা আছেন তারা একটু কাইন্ডলি আমাকে একজন কমেন্টস করে জানিয়ে দিন আপনারা কে কোথা থেকে দেখছেন। তো আমি সমুদ্র পাড়ের দিকে যাচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসলে সমুদ্রের এই দৃশ্যটা দেখার জন্যই মানুষজন আসে, সব সময় আসার চেষ্টা করে, একবার আসলে বারবার আসতে চেষ্টা করে। তো আমরা সাগর পাড়ে চলে আসছি। বর্তমানে সাগর পাড়ে প্রচুর মানুষ দেখাচ্ছে আপনাদেরকে, প্রচুর মানুষ, প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন লাবণী বিচ পয়েন্ট। তো আমরা আসলে লাবণী বিচ পয়েন্ট ধরে হেঁটে আমরা সুগন্ধা এবং কলাতলী বিচ পয়েন্টে যাওয়ার চেষ্টা করব, সেখানে গিয়ে উঠবো। তো এত লম্বা টাইমে আপনারা যারা এখনো পর্যন্ত সংযুক্ত হননি তারা সংযুক্ত হয়ে কমেন্টস করে জানিয়ে দিতে পারেন। আর যদি কেউ আমার সাথে সংযুক্ত হতে চান তাও আমি হয়তো আপনাদেরকে সংযুক্ত করব। তো আমরা কিন্তু লাবণী বিচ পয়েন্ট থেকে সুগন্ধা এবং কলাতলী বিচ পয়েন্টের দিকে যাচ্ছি। তো দেখুন সমুদ্র পাড়ে সীমান্ত সম্মেলন কেন্দ্র উর্মি এবং জলতরঙ্গ যে রিসোর্ট সেটা দেখাচ্ছি। হোটেলগুলো একদম সমুদ্র পাড়ে হওয়াতে খুব ভালো লাগতেছে। আর সমুদ্র দেখুন, আহ সমুদ্রের ভিউ আসলে ভাই আপনারা যারা আসবেন না তারা আসলে সবসময় মিস করবেন। মানে আমি এতবার আসি বা সুযোগ পেলেই আসি বা কক্সবাজারে থাকি, আমার কখনোই খারাপ লাগেনি। মানে পর্যটক না থাকলেও খারাপ লাগে না, আর পর্যটক থাকলেও খারাপ লাগে না, মানে আমার কোনো খারাপই লাগে না। মানে এই পরিবেশটা আসলে যেহেতু আল্লাহ তাআলার সৃষ্টি, এখানে মানুষ কোনো কিছুই করতে পারে না, মানুষ শুধু উপভোগ করে। আর সেখানে আপনারা যখন আসবেন তখন সত্যি ভালো লাগবে। তো আজকের লাইভে অনেকক্ষণ লাইভ করব, কারণ যেহেতু অনেকদিন লাইভ করি না আর লাইভ করার মতো সময় পাই না বা প্লেসে থাকি না, যার ফলে লাইভে সংযুক্ত হয়েছি আর আপনাদেরকে লাইভে সংযুক্ত করতে চাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে ঘোড়া, ঘোড়া দিয়ে আপনারা রাইড করতে পারবেন। ওয়াও, কি সুন্দর! আপনারা এরকম ঘোড়া দিয়ে যখন রাইড করবেন তখন সত্যি আপনাদের অনেক ভালো লাগবে, অনেক ভালো লাগবে আপনাদের। তো আমার আসলে ইউটিউব চ্যানেল থেকে লাইভ করা হয় না সচরাচর, যার কারণে আপনারা জানেনও না যে লাইভ কখন করবো, পারেন না আসলে। তো আজকে সবার সাথে লাইভে সংযুক্ত হলাম, আপনাদেরকে আমি আমাকে দেখতে পাচ্ছেন। তো সমুদ্রের পাড়ে আসলে আসলে খুব ভালো লাগে যে হিম শীতল বাতাস সারা গায়ে, মানে একদম ক্লান্তি দূর হয়ে যায়। আপনি যত ঘন্টাই বাংলাদেশের যে প্রান্ত থেকেই ট্রাভেল করেন না কেন, আপনার মানে এখানে আসলে অন্যরকম লাগবে, অন্যরকম এক কক্সবাজার। এটা বাংলাদেশের অন্যতম একটা সেরা জায়গা। এই জায়গাতে অ্যাকচুয়ালি আপনারা না আসলে বুঝতে পারবেন না। আমি আপনাকে দেখানোর চেষ্টা করছি যে কক্সবাজারের সেরা ভিউ বা সেরা জায়গা থেকে ভিডিও করছি। তো বাংলাদেশের জায়গাগুলোতে আসলে সচরাচর মানুষজন অনেকে আসতে চায় না, অনেক এক্সপেন্সিভ তো, তাই তো এত এক্সপেন্সিভ জায়গাতে আসাটা আসলে অনেকের পক্ষে সম্ভব হয় না। বাট এখন যেহেতু হোটেল মোটেল রিসোর্ট এবং ট্রান্সপোর্টেশন সব কিছু মনে করেন অনেক বেশি পরিমাণের প্রতিযোগিতা করতেছে, তো আপনারা আসেন, আসলে রিজনেবল প্রাইসে আপনারা এখানে সব কিছু করতে পারবেন। আর এখন ট্রাভেল প্যাকেজগুলো বা ট্যুর অপারেটরগুলো কিন্তু খুব সাশ্রয়ী রেটে আপনাদেরকে বিভিন্ন প্যাকেজ দেবে বা বিভিন্ন সুযোগ সুবিধা দেবে বা ট্রাভেল সার্ভিস দেবে। তো আপনারা সেগুলো নিতে পারেন। আপনারা যারা নতুন আসতে চান তারা একটু যোগাযোগ করে আসবেন। বিশেষ করে আমার সাথে যোগাযোগ করলে আমি অবশ্যই আপনাদেরকে রুম বুকিং থেকে শুরু করে সব কিছু করার চেষ্টা করব। কারণ আসলে আমরা যারা ঘুরতে পারি তাদের জন্য তো আসলে সবকিছু ইজি বারোশি, আর আপনারা যারা ঘুরেন না বা নতুন করে ঘুরতে চান তাদের জন্য আসলে কষ্টকর। তো হাঁটতে হাঁটতে আমরা যাচ্ছি, আমরা কিন্তু যাচ্ছি, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি আসলে সুগন্ধা বিচ পয়েন্ট। সমুদ্রের পাড়ে হাঁটতেই ভালো লাগে। এই যে এই সবাই কিন্তু বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, ওনারা কিন্তু রুমে থাকতে পারত, বাট ওনারা চলে আসছে কেন? কারণ সব সময় তো বাসা বাড়িতে কর্মস্থলে থাকে, এখানে এসে সময় কাটানোর মজাটাই অন্যরকম। আর এই জায়গাটা এমন এক সৃষ্টি আল্লাহ তাআলার, সমুদ্র সৈকত। এটা ভাই আর কিছু দিয়ে কিছুকে তুলনা করার কিছুই নেই, আপনারা জানেন। তারপরও বললাম যে এটার গুরুত্ব কেমন। আমার লাইভে কাউকে দেখতে পাচ্ছি না, তারপরও যেহেতু দীর্ঘদিন লাইভ করি না বা কখনো লাইভ করি না, সেক্ষেত্রে এরকম হতে পারে। তো যাই হোক, আপনারা যদি কেউ লাইভে সংযুক্ত হন বা লাইভ দেখেন তাহলে আমাকে একটু জানাতে পারেন, কারণ লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে আপনাদের সাথে একটু সরাসরি কানেক্ট হওয়া। আমার ট্রাভেলিং থেকে শুরু করে সকল জায়গা আপনাদেরকে নিয়ে চিন্তা ভাবনা। তো এই সাইডটাতে বাতি ছিল এই যে, বাট কেন জানি এই বাতিগুলো জ্বলতেছে না। সুগন্ধা এবং লাবণী বিচ পয়েন্টের মাঝামাঝি লাইটগুলো কেন যে জ্বলতেছে না। আর ওই দিকটায় জ্বলতেছে, ওই দিকটায় প্রচুর লাইট আপনারা দেখতে পাচ্ছেন, ওই দিকটায় প্রচুর লাইট, কেন জানি জ্বলতেছে না আর কি। তো যাই হোক, এগুলো কিন্তু জ্বলতো। আমি ঈদের আগে আসছিলাম যখন, তখন কিন্তু দেখছিলাম এই লাইটগুলো জ্বলছে। আমি যে বাড়ি গিয়েছিলাম, যার ফলে কালকে পরশুদিন আসছি, ফলে আমার আসলে এখন আর এটা মানে এখন গ্যাপ হয়ে যায়, জব করার কারণে গ্যাপ হয়ে যায়। তো সবসময় আসা হয়। আমি কক্সবাজার থাকলে প্রতিদিনই আসি, সকাল না আসলে বিকালবেলা আমি আসি, কারণ এটা আমার অভ্যেস, বিকালবেলা ঘোরাঘুরি করা। সকালবেলা আসলে তেমন হয়ে ওঠে না, সকালবেলা আসি মাঝে মধ্যে সকালবেলা। তো দেখতে পাচ্ছেন সমুদ্র সৈকতের গর্জন, মানুষজনের উপস্থিতি, সবকিছু মিলিয়ে একাকার। বাংলাদেশের এই সৌন্দর্য আপনারা যারা দেখেননি এখনো পর্যন্ত, যারা আমার লাইভে যুক্ত আছেন বা লাইভে লাইভ দেখছেন, তো এই লাইভে আপনাদের একটা কথা বলবো, যারা লাইভটা দেখছেন তাদের মধ্য থেকে যদি কেউ কক্সবাজারে কখনোই আসেননি, তারা কাইন্ডলি কমেন্টস করে জানিয়ে দিন। আর আপনাদের জন্য আমার travelfondbd YouTube channel এবং আমাদের যে ট্রাভেল সার্ভিস রয়েছে সেখান থেকে আপনাদের মধ্য থেকে একজন, দুইজন অথবা তিনজনকে আমরা হয়তোবা সামনে এরকম হবে যে আমাদের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের মধ্য থেকে আমরা একজন, দুজন বা তিনজনকে এরকম অফার দিতে পারি বা এরকম একটা প্যাকেজ উপহার দিতে পারি। তো হতে পারে, কারণ আমরা আসলে ওরকম চিন্তা ভাবনা নিয়ে কাজ করা শুরু করেছি। বাংলাদেশের পর্যটন স্থানগুলো, বিশেষ করে যেগুলো আসলে মানে যেগুলোর তুলনাই হয় না, মানে এত সুন্দর সুন্দর জায়গা, কক্সবাজার, সেন্ট মার্টিন, হ্যাঁ, বান্দরবন, সিলেট, কুয়াকাটা, বিভিন্ন জায়গা আপনারা সুন্দরবন, এগুলো যদি আপনারা ঘুরতে চান আমাদের এখান থেকে প্যাকেজ নিতে পারেন। আমরা সেইভাবে কাজ করছি। আমরা আসলে প্রিমিয়াম কাজগুলো করছি। আমরা কোনো মানে কোনো লো বাজেট বা একদম একদম রুট লেভেলের কাজ করবো না, মানে একদম বাজে সার্ভিস দেওয়ার মতো কাজ করবো না। আমাদের টার্গেটই হচ্ছে আপনাদেরকে প্রিমিয়াম সার্ভিস দেওয়া বাজেটের মধ্যে, কারণ বাজেটটা আসলে সবার মধ্যেই কাজ করে। বাজেটটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, না হলে তো আমাদের কাজ করতে হতো না। আমরা কাজ করি এই জন্যই যে প্রত্যেকের বাজেটে একটা বিষয় থাকে। তো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু সুগন্ধা পয়েন্টে চলে আসছি। আমি কিন্তু প্রায় চলে আসছি। আর একটু আপনারা দেখেন, সুগন্ধা এবং লাবণী বিচ পয়েন্টে দুইটা মসজিদ আছে। সুগন্ধা পয়েন্টে একটা আছে, লাবণী বিচ পয়েন্টে। তো আমরা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে সুগন্ধা পয়েন্টে মসজিদের কাছাকাছি চলে আসছি, এখানেও প্রচুর মানুষ। আজকে লাইভটা আসলে বড় করব ইচ্ছাকৃতভাবে, কারণ যেহেতু দীর্ঘদিন থেকে লাইভ করি না, তো লাইভ আজকে একটু বড় করবো। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন খাবারের উপস্থিতি এখানে রয়েছে। আপনারা এই খাবারগুলো এখান থেকে টেস্ট করতে পারবেন। তো লাইভে যারা দেখছেন বা যারা পরবর্তীতে দেখবেন তারা কিন্তু এই খাবারগুলো এখান থেকে টেস্ট করতে পারেন। এখানে অনেকগুলো খাবার রয়েছে, বিশেষ করে এগুলো আচার বানানো, আপনারা এখান থেকে ট্রাই করতে পারেন। তারপরে এই যে ঝালমুড়ি, তো এখানে আপনারা ঝালমুড়ি ট্রাই করতে পারেন। তো অনেক অনেক খাবার, যারা ঘুরতে আসেন তারা এই খাবারগুলো খান। এই যে এই যে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি, আবারও ঝালমুড়ি, ঝালমুড়ি, শুধু ঝালমুড়ি। দেখুন এই যে লোকজন ঝালমুড়ি বিক্রি করতেছে। আর একটা জিনিস কি, এত কিছুর পরেও কিন্তু এখানে বিচে ময়লা আবর্জনা ফেলা হচ্ছে না, বা ফেললেও সেগুলো কুড়িয়ে ফেলা হচ্ছে। তো সুতরাং আপনারা যারা ঘুরতে আসবেন তারা একটু কেয়ারফুলি থাকবেন। আর এখানটায় ঘুরতে আসলে লোকজন কিন্তু একটু সচেতন হবেন। এদিকটা লাইটগুলো জ্বলতেছে না কেন? মানে এদিকে বিচে লাইট কিন্তু জ্বলতো। আমি আপনাদেরকে আসলে দেখি সামনে গিয়ে লাইভটা আসলে কতটুকু লঙ্গার করা যায়, লাইভটা দীর্ঘ করা যায় কিনা সেটা চিন্তা ভাবনা করতেছি। ভালো লাগতেছে, মানুষ প্রচুর মানুষ। তো কক্সবাজারের সুগন্ধা লাবণী বিচ পয়েন্ট থেকে লাইভ করছি আজকে। আপনারা বুঝতেই পারছেন যে খুব কাছাকাছি দুইটা বিচ পয়েন্ট। এরপরে সুগন্ধার পরে হচ্ছে কলাতলী বিচ পয়েন্ট। তো আমরা অলরেডি সুগন্ধা বিচ পয়েন্টে হাঁটতেছি। প্রায় পনেরো মিনিট আমার লাইভ চলতেছে। আমার সাবস্ক্রাইবাররা হয়তো বা অনেকেই এই সময়টাতে ব্যস্ত। যাই হোক, তো আপনারা আসলে আসবেন কক্সবাজার, আসলে হয়তো বা দেখা হতে পারে এরকমই। তো এটা আসলে প্রচুর মানুষ দেখতে পাচ্ছেন, পাড়ে প্রচুর মানুষ, প্রচুর মানুষ, প্রচুর মানুষ, এত মানুষ, এত মানুষ। তো আসলে আসলে আমার একটা ফোন আসছে, যার কারণে লাইভ থেকে বের হতে হচ্ছে। তো একটু পরে আবার লাইভে সংযুক্ত হব, আপনারা দেখতে পাচ্ছেন।